শুরু হয়েছে শীতের আমেজ, আর সেই সঙ্গে কম্বল পল্লীতে জমে উঠেছে কম্বল তৈরির কাজ, যেখানে শীতের কাপড় মিলছে মাত্র ৮ টাকায়, আর কম্বল পাওয়া যাচ্ছে ৭৫ টাকা থেকে প্রায় ৬,০০০ টাকায়। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার কম্বলপল্লী প্রতিদিন সিরাজগঞ্জ, বগুড়া, দিনাজপুর সহ দেশের বিভিন্ন জেলা থেকে আসছেন ব্যবসায়ীরা। শীতপ্রবণ ৪০টি জেলায় পৌঁছে যাচ্ছে এসব কম্বল।
হ্যাঁ, আমি বগুড়া থেকে আসছি। এখানে প্রত্যেক বছরই কম্বল নিই, এখানকার কম্বলের মানও ভালো। বগুড়া থেকে এসে প্রতি বছরই 400-500 পিস করে কম্বল নিয়ে যাই। এখানকার দামটাও কম।
আমি দিনাজপুর থেকে আসছি কম্বল নেওয়ার জন্য কাজীপুর হাটে। এখানে কম দামে ভালো ভালো কম্বল পাওয়া যায়। আর আমি প্রতি বছরে আসি, আজকেও আসছি, এখনো নেওয়া হয় নাই, নেব 800-1000 পিসের মতো।
নারায়ণগঞ্জ, গাজীপুরের গার্মেন্টসের ঝুট কাপড় দিয়ে তৈরি হয় এসব জোড়া কম্বল। ১ কেজি কাপড় থেকে তৈরি হয় ৩ থেকে ৫টি কম্বল। জুলাই থেকে জানুয়ারি টানা ৬ মাস ব্যস্ততা থাকে এই শিল্পে।
আমরা প্রতিদিন 500, 600, 650 পিস, 700 পিস পর্যন্ত এরকম তৈরি করতে পারি।
নদী ভাঙন এলাকা, আমাদের এখানে অনেক দরিদ্র লোক বসবাস করে। এই দরিদ্রের মাঝে মাঝে আমাদের এই কাজগুলো এসে আমাদের হাজার হাজার পরিবার এর উপর নির্ভর করতেছে।
কাজীপুরে এখন কম্বলপল্লীতে বড় পরিসরে আকার ধারণ করেছে। এখানে দেশের প্রায় 40টি জেলা থেকে কম্বল ব্যবসায়ীরা আসে এখানে কম্বল কিনতে। তাদের আর্থিক লেনদেনের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে একটি ব্যাংক হলে খুব ভালো হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
১৯৯৮ সালে অফলাইনে শুরু হওয়া এই শিল্প ২০২৩ সালে অনলাইনেও বিস্তার লাভ করে, যার ফলে ব্যবসা এখন পৌঁছে গেছে সারা দেশে।
এই অনলাইনে নিয়ে আসার ফলে ক্রেতাগণকে কিন্তু আর আমাদের কাছে আসতে হচ্ছে না, এবং এটা আগে অফলাইনে ছিল শুধু রাজশাহী এবং রংপুর বিভাগ, আর আমরা যখন এটা অনলাইনে নিয়ে আসলাম তখন এটা ছড়িয়ে পড়লো সারা বাংলাদেশ।
সিরাজগঞ্জ জেলা চেম্বার অব কমার্সের সভাপতি বলেন, স্বল্প সুদের ঋণ ও ব্যাংকিং সাপোর্ট পেলে কর্মসংস্থানের এই বিশাল ক্ষেত্র আরও প্রসারিত হবে।
কম্বল পল্লী তৈরি হওয়ার জন্য নিরাপত্তার ব্যবস্থা করা দরকার ওইখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা। পাশাপাশি ব্যাংক একটা করা দরকার, ব্যাংক স্থাপন করা দরকার, যে ব্যাংকের মাধ্যমে স্বল্প ঋণে ঋণ পাবে যাতে এই মালিকরা। এটা আমি ব্যাংক কর্তৃপক্ষের কাছে আবেদন করেছি সিরাজগঞ্জ চেম্বার অব কমার্সের পক্ষ থেকে।
নাইম আরাবি, Dhaka Post.